আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখতেছেন আমার ছাদ বাগানে সুন্দর সুন্দর ড্রাগন ফলের অপরূপ দৃশ্য। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ড্রাগন ফলের পরিচর্যা এবং ড্রাগন ফলের যে সার প্রয়োগ করতে হয়, কখন করতে হয়, এই সম্পর্কে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। আপনারা দেখতেছেন আমার কাছে পর্যাপ্ত পরিমাণের ফুল ফল উভয় রয়েছে। এখন আমার এই গাছের কোনো পরিচর্যা করার প্রয়োজন নেই। আমার গাছে যখন সমস্ত ফল আমি হারভেস্ট করব এবং আর যখন ফল দেবে না, তখন আমি গাছের সম্পূর্ণ ঢাল, অবাঞ্ছিত ডাল যেগুলো আছে এগুলো আমি কাটিং করে এগুলাকে চারাতে রূপান্তরিত করব। তারপর আমি গাছের পরিচর্যা করব। পরিচর্যা বলতে আপনারা যা বুঝেন, গাছের গোড়ায় যাবতীয় যে আগাছাগুলো জন্মায় সেগুলোকে নেড়িয়ে ফেলে দেব। এরপরে গাছে পর্যাপ্ত পরিমাণের প্রাকৃতিক যে সার পাওয়া যায়, পাতা পচা এবং গোবর এবং যে মুরগির লিটার আছে, এগুলা রোদ্রে ছয় মাস শুকিয়ে সুন্দর করে শুকনা করে গাছের গোড়ায় দিতে হবে। এর ফলে গাছে যে প্রাকৃতিক সারের যে চাহিদা, এটি পূরণ হয়ে যাবে। আর আপনারা রাসায়নিক সারের মধ্যে কিছু ইউরিয়া এবং ড্যাপ সার দিতে পারেন, সামান্য পরিমাণে টিএসপিও দিতে পারেন। আপনারা আপনারা সুন্দর করে বছরে দুইবার, আপনারা যখন নভেম্বর ডিসেম্বরের দিকে ফল আর গাছে দিবে না, তখন আপনারা গাছের সম্পূর্ণ মাটিকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে সার প্রয়োগ করতে পারেন এবং সুন্দরভাবে গাছের গোড়া থেকে চার পাঁচ ইঞ্চি দূরে সার প্রয়োগ করতে হবে। সুন্দর করে যে আপনার সারের যাবতীয় মিশ্রণকে সুন্দরভাবে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। নিয়মিত আপনার গাছের মাটি যদি শুকিয়ে থাকে তাহলে সামান্য পরিমাণে পানি দিতে হবে। আর গাছের ক্রেটে পর্যাপ্ত পরিমাণ পানি নিষ্কাশনের জায়গা রাখতে হবে, এতে করে গাছের গোড়া পচবে না। ড্রাগন ফল এমনি অনেক শক্তিশালী গাছ, এটি একমাত্র পানি ছাড়া আর অন্য কিছুতে মরে না। এই সম্পর্কে আজকে আলোচনা করলাম। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমার সাথে আমাকে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ জানাবো।